ভুলেও এঁদের সামনে পা ছড়িয়ে বসবেন না, না হলে পরিবারের সদস্যরা বিপদে পড়বে। নিজের অজান্তেই আমরা অনেক সময় এমন কিছু কাজ করে ফেলি যা আমাদের দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। শাস্ত্রে এমনই একটি কাজ সম্পর্কে আমাদের সতর্ক করা হয়েছে। আমাদের মধ্যে অনেকেই ঠিক ভুল বিচার না করে যে কোনো ব্যক্তির সামনে পা ছড়িয়ে বসে পড়ি। শাস্ত্রমতে এই অভ্যাস দুঃখের আগমন ঘটায়। বৈদিক অ্যাস্ট্রোলজিতে এমন বহু উপায়ের উল্লেখ পাওয়া যায় যা ব্যক্তির জীবনে শুভ ফলাফল বৃদ্ধি করে। আবার এমন কিছু ভুল সম্পর্কেও বলা হয়েছে যা অজ্ঞানতা বশত অনেকেই করে থাকেন। এর ফলে নানান সমস্যা বাড়তে পারে। এমনই একটি ভুল হল যে কোনো দিকে পা ছড়িয়ে বসে বা ঘুমিয়ে পড়া। আমরা সাধারণত যে কোনো দিকে পা রেখে বসে পড়ি বা ঘুমিয়ে পড়ি। তবে জ্যোতিষ বলছে কোনো কোনো ক্ষেত্রে কোনো নির্দিষ্ট ব্যক্তি বা বস্তুর দিকে পা করে বসলে অশুভ ফল পাওয়া যেতে পারে। এমনকি এর ফলে দেবী দেবতারাও রেগে যেতে পারেন। আপনার এমন অভ্যাস জীবনে নানান সমস্যা ডেকে আনতে পারে। কোন বা কার দিকে পা রেখে বসা অশুভ জেনে নিন। ১. ঋষি বা সাধুদের সামনে। জ্যোতিষশাস্ত্রে বিদ্বান, গুরু ও সাধুকে ঈশ্বরের সমান মর্যাদা প্রদান করা হয়েছে। তাই এদের সামনে কখনো পা ছড়িয়ে বসতে নেই। শাস্ত্র মতে তাদের সঙ্গে দুর্ব্যবহার করলে স্বয়ং বিষ্ণু ক্ষুব্ধ হন। তাই কখনো কোনো বিদ্বান, সাধু বা শিক্ষকের সামনে পা রেখে বসবেন বা ঘুমাবেন না। ২. সূর্যের দিকে। জ্যোতিষ মতে সূর্য শুধুমাত্র গ্রহাধিপতি নয়, বরং সমগ্র সৃষ্টির প্রাণশক্তির কেন্দ্র। ধর্মশাস্ত্রে সূর্যকে বিশেষ স্থান প্রদান করা হয়েছে। কোষ্ঠীতে সূর্যকে তেজ, জ্ঞান, স্বাস্থ্য, মান সম্মান, শাসন, সুখের সঙ্গে সম্পর্কযুক্ত করে দেখা হয়। তাই জ্যোতিষ অনুযায়ী জীবনে সাফল্য লাভের জন্য কখনোই সূর্যের দিকে পা ছড়িয়ে বসা উচিত নয়। সূর্য ছাড়াও চন্দ্রের দিকেও পা করে বসবেন না, কারণ এর ফলে শিব রুষ্ট হতে পারেন। ৩. বাড়ির ঠাকুর ঘরের দিকে। জ্যোতিষশাস্ত্রে বাড়ির ঠাকুর ঘরের দিকে পা ছড়িয়ে ঘুমানোকেও শুভ মনে করা হয় না। দেবী দেবতাদের সামনে পা করে বসা বা ঘুমানো উভয়কেই অশুভ মনে করা হয়।
এর ফলে জীবনের সুখশান্তি বিঘ্নিত হয়ে থাকে। তাই আপনিও যদি জ্ঞানত বা অজ্ঞানতা বশত ঠাকুর ঘরের দিকে পা রেখে বসেন, তাহলে সচেতন হন ও এই অভ্যাস ত্যাগ করুন। 4. গোমাতার দিকে। হিন্দু ধর্মশাস্ত্রে গরুকে মাতার সমান পুজো করা হয়। শাস্ত্র মতে গরুর মধ্যে 33 কোটি দেবী দেবতার বাস। পৌরাণিক কাহিনী অনুযায়ী গরু কৃষ্ণের অত্যন্ত প্রিয়। তাই শাস্ত্রে সতর্ক করে দেওয়া হচ্ছে যে গরুর দিকে কখনো পা ছড়িয়ে বসতে নেই। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।